বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে নগর ভবনের সামনে ব্লকেড কর্মসূচি পালন করছেন কর্মী সমর্থকরা। আজ পঞ্চম দিনের মতো এই বিক্ষোভ চলছে। এদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের মেয়াদ নিয়ে জটিলতা আছে। আইনি সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। আন্দোলনকারীদের তিনি ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
এই বৃদ্ধ চালকের অপরাধ, তিনি বিএনপি নেতা ইশরাকের কর্মী সমর্থকের কথা না শুনে ব্লকেড কর্মসূচিতে সড়কে গাড়ি বের করেছেন কেন? যারাই গুলিস্তানের এই গুরুত্বপূর্ণ সড়ক দিয়ে যেতে চাইছেন তারাই বাধার মুখে পড়ছেন। কেউ খাচ্ছেন মার, কেউ পাচ্ছেন ধমক।
মানে বাস আমাদের ব্যারিকেড ওভারটেক করে উনি যেতে চাইছিল আর কি।
নাগরিকদের মহাদুর্ভোগে দিনভর নগর ভবনের আশেপাশে ছয় ঘন্টার ব্লকেড কর্মসূচি।
সাতটা বাজে এটা ঘুরে এই মোড়ে বন্ধ, এই মোড়ে বন্ধ, তাহলে আমরা যাবো কোন দিকের? এনা কিছু হলেই প্রত্যেক মোড়ে মোড়ে রাস্তা বন্ধ করে দেয়, কেন আমরা অসহায়?
যে এদিক দিয়ে ঘুরে আসলাম, আবার এদিকেও রাস্তা বন্ধ। আমাদের তো সমস্যা হচ্ছে সাধারণ জনগণ।
যেভাবে আন্দোলন সংগ্রাম চলতেছে, কিছু করার নেই আমগো, কষ্ট তো আমগো। এই যে রাস্তাঘাট বন্ধ করে কর্মসূচি লাগাই দিছে।
অবস্থা দিয়া বেটারে যে আমরা একটা কথা কমো, একটা গাইল দিমো, কি করে দিমো, নিজে তো চোখে দেখি।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনের মূল গেট আটকে দেওয়া হয়েছে ট্রাক দিয়ে। সেই ট্রাকেই চলছে গান। গেল পাঁচ দিন অচলাবস্থা নাগরিক সেবায়। ইশরাককে মেয়র পদে আসীন করতে বিক্ষোভে আগতদের স্লোগান, মিছিল, অর্ধশত মাইক আর মোড়ে মোড়ে স্পিকারে পুরো এলাকা প্রকম্পিত। কর্মী সমর্থকরা বলছেন, মেয়রের দায়িত্ব না দিয়ে বৈষম্য করা হচ্ছে ইশরাক হোসেনের সাথে।
এরপর ঢাকাবাসীকে সাথে করে নিয়ে ঢাকা শহর অচল করে দেওয়া হবে।
তাদের কিছু গুপ্ত সংগঠনের লোক তাদের স্বার্থ হাসিলের জন্যই আজকে তারা গড়িমসি করছে।
ঢাকাবাসীর একটাই দাবি যে যাতে ইশরাক ভাই আমাদের মেয়র হয়।
এদিকে দুপুরে জাতীয় ক্রীড়া পরিষদে এক অনুষ্ঠানে স্থানীয় সরকার উপদেষ্টা জানিয়েছেন, আইনি জটিলতার কারণে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে নিয়োগ দেয়া সম্ভব হচ্ছে না।
এই সরকার দায়িত্বে আসার পরেই অধ্যাদেশে পরিবর্তন, আইনের পরিবর্তন এনে সিটি কর্পোরেশন পৌরসভাগুলো বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল এবং তারপরে এখানে অনেকগুলো আইনি জটিলতা আছে, সেগুলো আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চেয়েছি যে কী কী ধরনের আইনি জটিলতা আছে কিংবা আছে কিনা, এবং এর বাইরেও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে উচ্চ আদালতে একটি রিট আছে, যার শুনানি কাল মঙ্গলবার। আল আমিনা কহন, Jamuna news, ঢাকা।